আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, নির্বাচন আসন্ন। নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের প্রার্থীগণদের মনোনয়নপত্র যাচাই বাছাইকে কেন্দ্র করে রিটার্নিং কর্মকর্তা অথবা ডিসিরা যে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ হয়েছেন ইতিমধ্যেই, এই বিতর্কিত ভূমিকাটি নির্বাচনকে একটি প্রশ্নবিদ্ধ চিহ্ন আকারে ইতিমধ্যেই দাঁড় করিয়ে দিয়েছেন। দেখুন, একজন প্রার্থী বগুড়ায় যদি অবৈধ হন, সেই প্রার্থীটি ঢাকা 18 আসনে আবার বৈধ হয়ে যান। একজন প্রার্থী লন্ডনের যার নাগরিকত্ব আছে, তিনি নাগরিকত্ব প্রত্যাহারের আবেদন করেছেন, কিন্তু অন্য কোনো কাগজপত্র সংযুক্ত করেননি। অথচ আরেকজন প্রার্থী যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন, তিনি নাগরিকত্ব প্রত্যাহারের পেপারস সংযুক্ত করেছেন, ইতিমধ্যে যে দরখাস্তটি করেছেন সেই দরখাস্তের পেপার, কিন্তু সেই দরখাস্ত করা পেপারটির সংযুক্ত করার পরও তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। আর যিনি লন্ডনে নাগরিকত্ব আছেন, তার মনোনয়নপত্র সাথে কোনো পেপার না দেওয়ার পরেও তার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, সামান্য স্বাক্ষরের অমিল, দাড়ি কমা সেমিকোলনের অমিল, এই সমস্ত কর্মকাণ্ডকে সামনে রেখে ডিসিরা যে বিতর্কিত একটি ভূমিকা পালন করছেন, এর মধ্য দিয়ে আমরা যেটা সাদা চোখে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে অনেক ক্ষেত্রেই এই যে ডিসিদের যে আচরণ সেটা যাচ্ছে, এবং অনেক ক্ষেত্রেই বাংলাদেশের জামাত ইসলাম তাদের বিপক্ষে যাচ্ছে। তো এই জায়গায় একটি বড় প্রশ্ন দাঁড়িয়েছে যে নির্বাচনের আগেই কি ডিসিরা তাদের যেই ডিসিত্ব বা তাদের যে পাওয়ার সেটা দিয়ে বিএনপিকে মোটামুটি নির্বাচনে বিজয় করার একটি নিশ্চয়তা তৈরি করতে চান, এবং বিএনপি যদি নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে তাদের যেই গুরুত্ব বিএনপির কাছে সেটা যাতে ঠিকভাবে থাকে সেরকম কি চেষ্টাটা তারা করতে চান কি না, সেরকম একটি প্রশ্ন দাঁড়িয়েছে। দেখুন, বিগত দিনে পতিত শেখ হাসিনা সরকারের সময় আমরা দেখেছি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ডিসিএসপিরা এরকম কার্যক্রম করেছেন। শেখ হাসিনার ঠিক যেই আসনটিতে যেই মানুষটিকে প্রয়োজন সেই মানুষটিকে পারফেক্ট রেখে অন্যদেরকে বা যাদেরকে শেখ হাসিনা পছন্দ করতেন না তাদেরকে নির্বাচনে অযোগ্য ডিক্লারেশন করা, এই যে নানা প্রক্রিয়া, ঠিক সেরকমই একটি প্রক্রিয়া কিন্তু এই বর্তমান সময়ে আমরা দেখছি। এর মধ্য দিয়ে এই যে জুলাই আগস্ট বিপ্লবের পর আমাদের যে কাঙ্ক্ষিত যে আশা বা প্রত্যাশিত যে নির্বাচন, সেই প্রত্যাশিত আশা নির্বাচন বা যে আমাদের ভরসা, সেই জায়গাগুলোতে আমরা দেখছি আমরা মানে আমাদের যে জুলাই স্পিরিট, সেই স্পিরিট কোনো কিছুই পাচ্ছি না। বরঞ্চ আমরা দেখছি যে অনেকেই মনে করেন যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলে আসবেন। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় চলে আসে তাহলে কি করতে হবে? বিএনপির দালালিটা বেশি করে করতে হবে, বিএনপির যারা প্রার্থী তাদের পক্ষে কাজ করতে হবে, তাদের নির্বাচনে বিজয়ী হয়ে আসার পেছনে যারা সমস্যা তাদেরকে নির্বাচনের মাঠ থেকে দূরে সরিয়ে দিতে হবে, মানে তাদের যে প্রার্থিতার বৈধতা সেটাকে বাদ দিয়ে দিতে হবে। এরকম যে প্রক্রিয়াগুলো ডিসিরা চালাচ্ছেন বা রিটার্নিং কর্মকর্তারা যে চালাচ্ছেন, এর মধ্য দিয়ে এই ফেব্রুয়ারির ১২ তারিখে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটা কিন্তু একটি মানে নির্বাচনের আগেই একটা বিতর্কর জন্ম ইতিমধ্যে হয়ে গেছে। সুতরাং এরকম যদি রিটার্নিং কর্মকর্তারা, ডিসি এসপিরা, পুলিশ প্রশাসনের ওসিরা, সাব ইন্সপেক্টররা, তারা যদি এই বিতর্কিত ভূমিকা অবতীর্ণ হন, তাহলে নির্বাচনের দিন আসলে খেলাটা যে কোন লেভেলে হবে সেটা কিন্তু এখনই আমরা আঁচ করতে পারছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভালো একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে। তো সেই জায়গায় এখন দেখছি যে বিএনপির একজন প্রার্থী যদি তার প্রার্থিতা বৈধ হিসেবে ডিক্লারেশন করে, সেই জায়গায় উপস্থিত ডিসিএসপির আশেপাশে যে কর্মকর্তারা আছেন, পুলিশ প্রশাসনের লোক যা আসছেন, তারা কিন্তু হাততালি দিয়ে উৎফুল্ল প্রকাশ করছেন। এই যে উৎফুল্লতা প্রকাশ করা, এর সাথে সাথে আমরা দেখছি যে ডিসি অফিসে ডিসি এসপিদের সামনে বিএনপির যারা প্রার্থী তারা স্বতন্ত্র প্রার্থী বা অন্যান্য প্রার্থীদেরকে রুম থেকে বের করে দিচ্ছেন, মানে বাজে ব্যবহার করে। এই যে আচরণ, এই আচরণের মধ্য দিয়ে নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে এখন বড় প্রশ্ন দেখা দিচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চাহিদা যে একটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্বাচন করা, সেই নির্বাচনটা আদৌ তিনি করতে পারবেন কিনা এবং নির্বাচনের দিন কি পরিমাণ সহিংসতা হবে, কি পরিমাণ সমস্যা হবে, সেই বিষয়টি কিন্তু এখন জনগণের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা একটা সৃষ্টি করেছে। কারণ যেই জায়গায় আমরা ভেবেছিলাম যে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, অথচ সেই জায়গায় আমরা দেখছি মনোনয়ন যাচাই বাছাই বিএনপিকে বিজয় মানে নিশ্চিত করতে মানে একটা অপচেষ্টা চালাচ্ছেন এই ডিসিএসপিরা। মানে তার বিএনপির ক্যান্ডিডেটের বিপক্ষে যারা আছেন, জামাত ইসলাম, স্বতন্ত্র বা অন্যান্য দলের নেতাকর্মীরা, তাদেরকে মানে তাদের নির্বাচনে তাদের প্রার্থিতা অবৈধ ডিক্লারেশন করছে। এগুলো করে আসলে মানে বাংলাদেশে যেই ফলাফলটা চাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ আমরা যেভাবে দেখতে চাচ্ছি, সেই জায়গা থেকে কিন্তু এই ডিসিএসপি বা নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা বা পুলিশ প্রশাসনের কর্মকর্তা যে আচরণগুলো করছেন সেটা অত্যন্ত বেদনাদায়ক আচরণ। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি তারা এই সমস্ত আচরণ থেকে ফিরে এসে ভালো একটা নির্বাচন করার যে প্রক্রিয়া, যে মাঠ, সেটা তারা তৈরি করবেন, যাতে কোনো দল বেশি সুবিধা পাবে আবার কোনো দল কম সুবিধা পাবে, আমরা এরকম চাই না। যেই নির্বাচিত হয়ে বিজয়ী হয়ে আসতে পারে সেই আসুক, আমাদের তারাই নেতৃত্ব দিক, আমরা সেরকমই নেতা চাই, স্বচ্ছ, গ্রহণযোগ্য, দাম্ভিকতা এবং মানে পেশি শক্তির ব্যবহার করবে না এরকমদেরকে আমরা বিজয়ী হিসেবে চাই। তো এখন আমরা যদি দেখি ডিসি অফিসে এই সমস্ত আচরণ তারা করেন, তাহলে এটা কিন্তু নির্বাচনের একটি বড় বাধা বা একটা বড় প্রতিবন্ধকতা হিসেবে সামনে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।